এবার প্রবাসীদের টাকার উপরও নজর পড়েছে সৌদি সরকারের। ভিসার চুক্তিতে উল্লেখিত অথবা কর্মস্থল থেকে প্রাপ্ত বেতনের চেয়ে বেশি টাকা দেশে পাঠালেই প্রবাসী কর্মীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বিদেশি শ্রমিকদের দেশে রেমিটেন্স প্রেরণের ক্ষেত্রে এরকম একটি আইন প্রণয়ন করতে যাচ্ছে সৌদি অর্থ মন্ত্রণালয়। এই আইন অনুযায়ী সৌদি আরবে অবস্থানরত প্রবাসীরা জ্ঞাত আয় বহির্ভূত অতিরিক্ত কোনো অর্থ বৈধভাবে দেশে প্রেরণ করতে পারবে না। আইন প্রণয়নের পক্ষে যুক্তি হিসেবে সৌদি কর্তৃপক্ষ জানায়, তারা লক্ষ্য করছেন যে প্রবাসীরা তাদের আয়ের অতিরিক্ত অর্থ রেমিটেন্স হিসেবে দেশে প্রেরণ করেন, যা হয় গোপন কোনো উৎস অথবা কোনো অবৈধ পন্থায় অর্জন করা। এখন থেকে অভিবাসীদের সকল আয় ব্যাংকের সঙ্গে যুক্ত থাকতে হবে। সমন্বিত নেটওয়ার্কের মাধ্যমে এর ওপর নজরদারি করা হবে। এদিকে সৌদি সরকারের এই নতুন আইনের খবরে হতাশা প্রকাশ করেছেন প্রবাসীরা। তারা বলছেন, কোম্পানিতে নির্ধারিত ডিউটির পর অবসর সময়ে বসে না থেকে পার্ট টাইম কাজ করে উপার্জিত অর্থ দেশে পাঠানো নিশ্চয়ই কোনো অন্যায় কিছু নয়। অনেক প্রবাসী মনে করছে এই আইন করে লাভ নেই, এরপরেও নিজ দেশে অতিরিক্ত টাকা পাঠানোর পদ্ধতি আছে। সৌদি আরবে আমাদের অনেক প্রবাসী আছে যারা কিনা আট থেকে দশ ঘন্টা ডিউটি করার পরেও তিন চার ঘন্টা বাহিরে ওভারটাইম বা অন্য পেশায় কাজ করে থাকে। এখন ধরুন একজন আট থেকে দশ ঘন্টা কাজ করে দুই থেকে আড়াই হাজার রিয়াল সে বৈধভাবে ইনকাম করত। এখন ওভারটাইমেও সে প্রতি মাসে এক হাজার থেকে দেড় হাজার রিয়াল ইনকাম করত। এখন দুই হাজার রিয়াল সে বৈধভাবে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাতে পারলেও ওই যে অতিরিক্ত এক হাজার রিয়াল সেটা কিন্তু সে আর পাঠাতে পারছে না বৈধভাবে। কারণ সে যদি বৈধভাবে দেশে পাঠাতে যায় তখন সৌদি আরব সরকার তাকে প্রশ্ন করবে যে তুমি এই টাকাটা কোথা থেকে পেয়েছ। তাহলে তার কাছে পথ খোলা থাকে অবৈধভাবে দেশে টাকা পাঠানোর, আর সেটা হচ্ছে বিকাশ কিংবা হুন্ডি। আপনাদেরকে আশা করি আর বলে দিতে হবে না কিভাবে আপনারা বিকাশ বা হুন্ডির মাধ্যমে দেশের টাকা পাঠাবেন। সৌদি সরকার হয়তো এই নিয়ম করে আমাদের প্রবাসীদের টাকা দেশে পাঠানো বন্ধ করতে পারবে না, কিন্তু প্রবাসীদের টাকা পাঠাতে একটু কষ্ট করতে হবে, এটাই হচ্ছে মেন কথা। তবে আর যাই বলুন, সৌদি সরকারের এই নিয়মটি আমার একদমই পছন্দ হয়নি। কারণ আয় করছি আমি বৈধভাবে ওভারটাইম করে, সেখানে আপনার কি আপত্তি থাকতে পারে? এ বিষয়ে আপনার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।